হ্যালো বন্ধুরা, বাড়ির রান্নায় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো চিকেন রেজালা। তো চলুন শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন, এখানে আমি পাঁচশো গ্রামের মতো চিকেন নিয়েছি। আমি চিকেনটাকে ফ্রেশ জলে ধুয়ে তার মধ্যে দিলাম দু চামচ লবণ, দিয়েছি দু চামচ পেস্ট আদা রসুনের, তার মধ্যে দিলাম গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি এক কাপের মতো টক দই। দিয়ে দেখুন আমি ভালো করে ম্যারিনেট করে রেখে সামান্য ফুড কালার দিয়েছিলাম, পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দিয়ে কড়ার মধ্যে নিয়েছি একটি শুকনো লঙ্কা, গোটা ধনে, চারটি এলাচ, চারটি লবঙ্গ। দিয়ে আমি ভালো করে ভেজে নিয়ে আমি মশলাটিকে গুঁড়ো করে রেখে দেব। এখানে দেখুন কড়ার মধ্যে নিয়েছি এক কাপ তেল, রিফাইন্ড অয়েল তেল। তার মধ্যে দিলাম একটি তেজপাতা, দেব দুটি এলাচ, সামান্য গোটা জিরে। এখানে দেখুন একটু নেড়ে নেব তেলের মধ্যে। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব দুটি বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, ওটিকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। লাল করে আপনাদেরকে একটু ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। দেখুন পেঁয়াজটা লাল হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি চিকেনে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে যাতে মাংসটা নিচে না পুড়ে যায়। বেশি হাই ফ্লেমে আপনারা ভাজবেন না, মাংসটা নিচে পুড়ে যেতে পারে। এখানে আমি দেখুন গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম, যেটা ভেজে রেখেছিলাম ওটাকে আমি চিকেনের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও আমি কষে নেব। আমি এর মধ্যে কোনো জল অ্যাড করছি না। একটু ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট পর পর আপনাদেরকে একটু একটু করে কষে নিতে হবে।
দেখুন আমার আবারও কষা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু, পোস্ত, কাঠবাদাম পেস্ট করে রেখেছিলাম, ওটাকে আমি এর মধ্যে চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু জল দিয়ে দেব। দিয়ে আমি কষতে থাকব। বেশি হাই ফ্লেমে ভাজবেন না আপনারা, একটু লো ফ্লেমে ভাজবেন। চিকেনটাকে একটু লো ফ্লেমে কষে নিতে হবে। দেখুন এখানে আমি ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিট পর আমি খুলে দেখুন আমার চিকেন রেজালা রেডি।